কুয়েতের জননিরাপত্তার স্বার্থ, প্রবাসী এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা বাহিনীর যে চলমান অভিযান, সেই ধারাবাহিকতা জিলিব আল শুয়েকের হাসাবিয়াতেও একটি অভিযান পরিচালনা করেছে, যা নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে কেন আটক হয়েছে, কে কে আটক হয়েছে, কে অংশগ্রহণ করেছিল তার বিস্তারিত জানিয়েছে, যা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনি একজন কুয়েত প্রবাসী হলে আপনার বিষয়টি জানা প্রয়োজন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে সহযোগিতা করবে। শেয়ার করে দিলে অনেকেই জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রবাসী এবং নাগরিকদের বার্তা দিয়েছে অপরাধের সাথে যুদ্ধ করার জন্য, নিরাপত্তা বাহিনীকে সহযোগিতা করার জন্য এবং সতর্কতা রাখার জন্য। একই অভিযান কন্টিনিউ চলতেই থাকবে বাকি ৬টি পৌরসভায়। পৌরসভাগুলোতে অবৈধভাবে সরকারি স্থান ব্যবহারের অভিযোগে ৮টি মামলা দায়ের করা হয়েছিল এই নিরাপত্তা চেকিংয়ের সময়। ৬০টি ওয়ার্কশপ যেটা বাণিজ্যিক নিয়ম ভঙ্গের কারণে জরিমানা করা হয়েছিল। আপনারা কেউ জানলে কমেন্টস করবেন যদি আমাদের কোনো প্রবাসী এই ওয়ার্কশপগুলোতে কাজ করছিলেন। অভিযানে ৫৫টি ট্রাফিক আইন লঙ্ঘনের একটি রেকর্ড দেখানো হয়েছে। এই অভিযানে অংশ নিয়েছিল জেনারেল কুয়েত ডিপার্টমেন্ট, বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় এবং কুয়েত পৌরসভা। জিলিব আল শুয়েকের হাসাবিয়াকে টার্গেট করেছিল, যেটা ২১শে অক্টোবর যৌথ বাহিনী। এই অভিযানে ২৩ জন প্রবাসীকে আটক করা হয়েছে, যাদেরকে বাসস্থান আইন লঙ্ঘনের অভিযোগে আটক করা হয়েছে বলে বলা হয়েছে এবং তাদেরকে কুয়েত থেকে নির্বাসনের প্রস্তুতি নেওয়া হচ্ছে বলেও নিশ্চিত করা হয়েছে। এতে করে আমরা যেই তথ্যটি বা যেই বার্তাটি পেয়েছি, বাসস্থান আইন লঙ্ঘন, আকামা ২০ নম্বর আর্টিকেল রেখে বাইরে কাজ করার খুব একটা সুযোগ নেই।